ঝাড়গ্রামে সাংবাদিক সম্মেলন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী করার ডাক দিলেন আদিবাসী কুর্মী সমাজের নির্দল প্রার্থী সূর্যসিংবেসরা। রবিবার বিকেলে ঝাড়গ্রাম শহরের পুরাতন ঝাড়গ্রামে অবস্থিত সংবাদ ভবনে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় আদিবাসী কুর্মী সমাজের পক্ষ থেকে। সাংবাদিক সম্মেলন থেকে প্রার্থী বলেন, জঙ্গলমহলের পাঁচটি লোকসভা কেন্দ্র কুর্মীদের ছেড়ে দিলে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই। আমাদের লড়াই বিজেপির বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে নয়। সাংবাদিক সম্মেলন থেকে আদিবাসী কুর্মী সমাজের নির্দল প্রার্থী সূর্যসিংবেসরা তথা ঝাড়খণ্ড রাজ্যের ঘাটশিলা বিধানসভার প্রাক্তন বিধায়ক কি বলছেন শুনুন সেই বক্তব্য পাবলিক অ্যাপের পর্দায়।
আদিবাসী কুর্মী সমাজের আপনি প্রার্থী ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে, এখান থেকে আপনি কি ঘোষণা করলেন আজ?
আজকে ঘোষণা করলাম, প্রথম হচ্ছে আমাদের দাবি হচ্ছে কি এই ইলেকশনের মেন এজেন্ডা হবে কি আদিবাসী কর্মীকে এসটি তালিকাভুক্ত করা যাবে, যেটা কি উনিশশো তেরোতে কুর্মী অ্যাবরিজিনাল লিস্টে ছিল তেরোটা জাতির মধ্যে, যেখানে সাঁওতাল ছিল, মুন্ডা ছিল, উরাম ছিল, ওইখানে কুর্মী ছিল, তারপরে একত্রিশতেও ছিল, তারপরে এর দিককে সরিয়ে দিয়েছে। ইনাদের যে বড় আন্দোলন, এটা জাস্টিফাইড মুভমেন্ট, আর সংবিধানের আর্টিকেল, এই আর্টিকেল ইয়েতে হবে, মানে আর্টিকেল থ্রি ফোর্টি টু তে প্রভিশন আছে কি any community claim to inclusion either মানে O B C or S C or S T. তো ইনাদের ক্লেম যেটা আছে ডিমান্ড, এটা পুরা করার জন্য জিতার পরে আওয়াজ তুলবো। তার সঙ্গে শুধু কুর্মীরাই নাই, এবং তার সঙ্গে জঙ্গলমহলকে গোর্খাল্যান্ড প্যাটার্নে অটোনোমাস দিতে হবে, এবং তারপরে আমাদের আরো অলচিকিতে নোটে ইন্ডিয়ান কারেন্সিতে অলচিকি লিখতে হবে, দূরদর্শন অল ইন্ডিয়া রেডিওতে চব্বিশ ঘন্টা ব্রডকাস্ট করতে হবে, রেলওয়ে স্টেশনে আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ ঝাড়খণ্ডী, সান্তালি, কুরমালিকে ওখানে যেখানে আছে ওখানে অ্যানাউন্স করতে হবে, এবং কুরমালি ল্যাঙ্গুয়েজকে এইট শিডিউল করতে হবে। এইগুলো দাবি নিয়ে যদি মেনে যায় তাহলে আমাদের পাঁচটা জঙ্গল মহলের সিট যদি আমাদের দিয়ে দেয়, এখনো সময় আছে, তাহলে আমরা ওই শর্তে মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রীর জন্য আমরা প্রস্তাব করছি। এই আর কি ঝাড়গ্রাম থেকে করছি। আদিবাসী ক্যান্ডিডেট হয়ে সূর্যসিংবেসরা যেভাবে দ্রৌপদী মুর্মুকে একলা পুরো প্রচার করলাম অল ইন্ডিয়া, এবং সবাই অন্তর আত্মাতে ওকে ভোট দিয়ে ওরা আজকে দেশের প্রধানমন্ত্রী হয় একটা মহিলা, একটা আদিবাসী দ্রৌপদী মুর্মু, তেমনি আমরা চাই এই মমতার আছে ক্ষমতা, সে চালাতে পারবে। এখন ইন্ডিয়ার মধ্যে পঞ্চাশটা ঘটক দল রয়েছে, আপোষে লড়ছে ভিড়ছে, তার প্রধানমন্ত্রীর যোগ্যতা নাই, কিন্তু ইনার যে একটা ক্যাপাসিটি আমরা দেখছি, মমতার মধ্যেই ক্ষমতা আছে কি ভারত দেশকে চালাতে পারবে, আর তবেই সে প্রধানমন্ত্রীর জন্য প্রস্তাব রাখছেন আগামী দিনে প্রধানমন্ত্রী। কিন্তু এটার জন্য যদি এগ্রি হয়ে যায় আমাদের আদিবাসী কুর্মী সমাজের প্রার্থী সূর্যসিংবেসরা এই ঝাড়গ্রাম, আর পুরুলিয়া থেকে Ajit prasad Mahato, তেমনি আরো রয়েছে। তাহলে আমাদের কোনো আপত্তি নেই। আমাদের মেন শত্রু টিএমসি নয়, মেন শত্রু মমতা দিদি নাই, আমাদের মেন শত্রু হচ্ছে ভারতীয় জনতা পার্টি। গত ইলেকশনে আঠারোটা বিজেপি পশ্চিমবঙ্গে জিতেছিল, এইবারে যদি এই ফ্যাক্ট আমাদের হয়ে যায় টিএমসি আর আমাদের আদিবাসী কুর্মী আর আদিবাসী সমাজ সাঁওতালদের, তাহলে আমরা এখান থেকে বিজেপি আমরা একদম তাড়াতে পারবো আর এখানে আমাদের ক্ষমতা আমরা আসতে পারবো। এইটাই আমাদের ঘোষণা।
তার মানে মূল বিষয় হচ্ছে জঙ্গলমহলের পাঁচটা সিট আপনারা দাবি করছেন, বিনিময়ে মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী করতে
হ্যাঁ, প্রধানমন্ত্রী বানাবো।
কোন কোন আসন রয়েছে জঙ্গলমহলে?
জঙ্গলমহলে একটা রিজার্ভ সিট ঝাড়গ্রাম, এটা পুরুলিয়া হলো, আর যেটা বাঁকুড়া হলো, মেদিনীপুর হলো, আর মালদা একটা, পাঁচটা সিট।